আম্মা ঝাড়ু দিবে,
আম্মা ঝাড়ু কেন দিব? আমি দিই।
তুমি বেশি কথা বলো। চলো তো,
আরে আম্মা তো সব সময় ঝাড়ু দেয়, আমি করি। দাঁড়াও দুই মিনিট লাগবো।
তোমার ঝাড়ু দিতে হবে না। আরে আম্মা নাস্তা দিবে,
আরে আম্মা তো সব সময় দেয়, আমি দিই, সমস্যা কি?
তুমি বেশি কথা বলো, আম্মা কিছু বুঝে না।
আম্মা পারবে মানে কি? হ্যাঁ, সব সময় আম্মাই পারবো নাকি? আচ্ছা আসো, আমি পারতেছি।
বসো, সারা জীবন তো আম্মাই বাড়ছে, বসো, গল্প আছে। এ আম্মা এদিকে আসো,
কি হয়েছে বাবা?
ওই যাও ভাত বাড়ো, খিদে লাগছে।
আমি যাই।
বেশি কথা বলো, আম্মা কি কোনো জিনিস কম বোঝে? আম্মা যাও তো ভাত বাড়ো, যাও। তুমি অতিরিক্ত কথা বলো, আম্মা সবই বুঝে। আমাকে ছোটবেলা থেকে বড় করছে, লালন পালন করছে, খাওয়াইছে, দাওয়াইছে, পড়াইছে, আর বুঝে না কিছু না।
তো উনি এখন মুরব্বী হয়েছে না?
আর বাবা মুরব্বী হয়েছে কি হয়েছে?
তুমি না আসলেও একটা বোকা, বুঝছো? তুমি ভাবতাছো যে তুমি এখনো ছোট আছো আর তোমার আম্মু তোমার জন্য সবকিছু করতেছে। আরে তুমি বড় হইছো, বিয়ে করছো, আমি আমি কে? তোমার বউ। আমি তো ঘরে সম্পূর্ণ কাজ করব, তাই না? তা না, আমি কোনো কিছু করতে গেলে তুমি কেন করবা? আম্মা তো আছে, আম্মা করব। আম্মা কেন করবা? আম্মা তো সেই করতে করতে এই পর্যন্ত আসছে, তাই না? এখন তো আমি করব। তার তো এখন রেস্ট নেওয়ার দিন, উনি নিজে হাঁটতে পারতেছে না, লাঠি বর দিয়ে হাঁটতে হইতাছে তার। আর তুমি বলতেছো সব আম্মা করবে, সব আম্মা করবে। এক কাজ করো, তুমি ওয়াশরুমে যাইয়া টয়লেট করো, তারপর তোমার আম্মা যায় সোসাইটি আসবে না। ন্যাকামি করতে হবে না। শুনেন আম্মা, আজ থেকে না আপনি কোনো কাজ করবেন না, ও যদি বলেও তাও করবেন না। বুড়া পাড়া হয়ে গেছে একটা, দাড়ি মোছ পাইকে গেছে সব, এখন উনি নাকি সুডো।
এ কই ব্যাগটা নিয়ে আসো তাড়াতাড়ি, চালু করো।
ঘরে কি ময়লা। তুমি বসো, আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিই। হ্যাঁ,
আরে আম্মা ঝাড়ু দিবে,
আম্মা ঝাড়ু কেন দিব? আমি দিই।
তুমি বেশি কথা বলো। চলো তো,
আরে আম্মা তো সব সময় ঝাড়ু দেয়, আমি করি। দাঁড়াও দুই মিনিট লাগবো।
তোমার ঝাড়ু দিতে হবে না, ব্যাগ নাও, তাড়াতাড়ি করো।
আচ্ছা চলো,
ব্যাগ নিবে না
ব্যাগ সামনে রেখে আসছি।
তো চলো।
আরে তুমি তুমি কখন আসলা?
এই তো মাত্র আসলাম।
কি আসছে দেখে আসি তো।
আচ্ছা তুমি এত লাফালাফি করো না, আম্মা আছে তো, আম্মা খুলবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
কি আসলো এখন? আরে তোরা কেমন আছো?
এই তো ভালো।
বসো বসো।
ভালো আছো?
আচ্ছা তোরা বস, আমি তোদের জন্য নাস্তার ব্যবস্থা করতেছি।
আরে আম্মা নাস্তা দিবে।
আরে আম্মা তো সব সময় দেয়, আমি দিই, সমস্যা কি?
তুমি বেশি কথা বলো, আম্মা কিছু বুঝে না। পাক না। যাও ওদের সাথে বসে গল্প করো।
আচ্ছা নাস্তাটা দিয়ে গল্প করি আমরা।
অতিরিক্ত কথা বলতেছো, যেটা বলতে সেটা করো, যাও।
তুমি না বেশি করতেছো। কি হয়েছে এরকম বসে আছো কেন? ভাত খাইবা না?
খাবো।
আচ্ছা আমি ভাত বাড়তেছি, তুমি আসো।
আম্মা আছে না, আম্মা বাড়বে।
আম্মা পারবে মানে কি? হ্যাঁ সবসময় আম্মাই পারবো নাকি? আচ্ছা আসো, আমি বাড়তেছি।
বসো, সারা জীবন তো আম্মাই বাড়ছে, বসো গল্প আছে। এ আম্মা এদিকে আসো।
কি হইছে বাবা?
ওই যাও ভাত বাড়ো, খিদে লাগছে।
আমি যাই,
বেশি কথা বলো, আম্মা কি কোনো জিনিস কম বোঝে? আম্মা যাও তো ভাত বাড়ো, যাও, আমরা আসতেছি।
আম্মা সব বুঝে। হুম, তুমি ভাবতেছো যে আম্মা সব বুঝে? আচ্ছা আম্মা সব বুঝে মানলাম, তুমি কি আম্মারে বুঝো?
তুমি অতিরিক্ত কথা বলো, আম্মা সবই বুঝে। আমাকে ছোটবেলা থেকে বড় করছে, লালন পালন করছে, খাওয়াইছে, দাওয়াইছে, পড়াইছে, আর বুঝে না কিছু না।
তো উনি এখন মুরব্বী হয়েছে না।
আরে বাবা মুরব্বী হয়েছে তা কি হয়েছে?
তুমি না আসলেও একটা বোকা, বুঝছো? তুমি ভাবতাছো যে তুমি এখনো ছোট আছো আর তোমার আম্মু তোমার জন্য সবকিছু করতেছে। আরে তুমি বড় হইছো, বিয়ে করছো, আমি আমি কে? তোমার বউ। আমি তো ঘরে সম্পূর্ণ কাজ করব, তাই না? তা না, আমি কোনো কিছু করতে গেলে তুমি কেন করবা? আম্মা তো আছে, আম্মা করবো। আম্মা কেন করবো? আম্মা তো সেই করতে করতে এই পর্যন্ত আসছে, তাই না? এখন তো আমি করব। তার তো এখন রেস্ট নেওয়ার দিন, উনি নিজে হাঁটতে পারতেছে না, লাঠি বট দিয়ে হাঁটতে হইতাছে তার। আর তুমি বলতেছো সব আম্মা করবে, সব আম্মা করবে। এক কাজ করো, তুমি ওয়াশরুমে যাইয়া টয়লেট করো, তারপর তোমার আম্মা যায় সোসাইটি আসবে না।
হুম, কি এসব কথা বলো?
তা কি বলবে? হ্যাঁ তুমি তো এটাই মনে করতেছো যে তুমি এখনো ছোট আছো, তুমি টয়লেট করবে আর তোমার আম্মু তোমার সোসাই দিব। এগুলো না এখনো মাথা থেকে নামাও। আর এখন থেকে সম্পূর্ণ ঘরের কাজ আমি করব, আম্মা একটা কাজও করবে না। ভাত বাড়তেছি, ভাত খেতে আসো। বেশি কথা বলে।
আম্মা ভাত খাইছো?
না খাই না এখনো।
তুমি আমার কথা কিছু মনে করো নাকি?
না
না আমি ভাবছি কি <clears throat> আমি এখনো ছোটই আছি। দেখো না তুমি ছোটবেলায় আমাকে খাওয়াই দিছো, পড়াই দিছো, গোসল করাই দিছো, শশাই দিছো, ওই আমি মনে করি যে আমি এখনো ছোটই আছি।
তুই তো ছোট, তো আমি কি কই তুই এখনো বড় হয়েছিস? আমি তো মনে হয় তুই এখনো ছোট আছিস।
কি বললেন আম্মা? ও ছোট? হ্যাঁ এতদিনে পাঁচ ছটা বাচ্চার বাপ হয়ে যাইতো, ও ছোট এখনো।
হইছে, আর চিল্লা চিল্লা দরকার নেই। ও হ্যাঁ আমার কাছে অনেক ছোটই।
আম্মা ভাত বানাই দিলে আমার খাইতে পারি।
হইছে, আর ন্যাকামি করতে হবে না। শুনেন আম্মা, আজ থেকে না আপনি কোনো কাজ করবেন না, ও যদি বলেও তাও করবেন না। বুড়া পাড়া হয়ে গেছে একটা, দাড়ি মোছ পাইকে গেছে সব, এখন উনি নাকি সুডো।
এই আমি কি বুড়ো হয়ে গেছি? আমাকে দেখতে কি বুড়োর মতো লাগে?
না না, তোমার শাহরুখ খানের মতো লাগে। মায়ের অর্ডার দেয়, আবার বড় বড় কথা বলে।
আচ্ছা আম্মা, চলো একসাথে ভাত খাবো, চলো।
আসেন, আমি ভাত পাঠিয়েছি।
এই কই তুমি? দেরি হয়ে যেতেছে।
ডাকছো?
কি সবসময় কি সাজে গুজে থাকতে হয় নাকি? আম্মা এই জুতো আর ব্যাগটা দাও।
কি দেব?
জুতো আর ব্যাগ,
কালকে কি বলছিলাম?
মানে স্লিপ
স্লিপ আপটান না?
তুমি নিয়ে এসো দাও।
গাছ দেখছো? হুম, গাছটা দিয়ে তোমার মাথায় একটা বাড়ি দেবো, মাথা মাথা ফাইটা যাবো গা।
মানে প্রতি
চুপ, বেশি কথা বলে। দাঁড়াও, বসো এখানে, ব্যাগ আর জুতা নিয়ে আসতেছি।
আর প্রতিদিন খালি ভুলে যাই। একটু চালু করো।
পাগল হয়ে যায়।
বাবা রে বাবা, দেরি হয়ে গেল আজকে জানো, গাড়ি মনে পাবো না। যাও একটা দাও।
সাবধানে যাইও।
আম্মা এই গেটটা লাগাইও।
কি লাগাইবা
ভুলে গেছি, লাগাই দাও, তুমি লাগাই দাও।
বলো তো একটা।